স্টুডেন্ট যদি অসাধারণ হইতে চায় তাহলে ইসলামের যে মূল কালচারটা মোহাম্মদ যেটা বলছে এসার নামাজের পরে ঘুমায় যাও এটা হচ্ছে সবচেয়ে সেরা কারণ রাত দশটা থেকে ভোর চারটা পাঁচটা এই সময় যে ঘুমটা হয় প্রত্যেক ঘন্টায় অন্য সময় দ্বিগুণ থেকে তিন বেশি রিসার্চ হয় ব্রেনটা এবং ওই সময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা বাড়ে আর যেই রুমে আপনার সন্তানকে রাখবেন সেই রুমে একটু গাছ লাগাবেন এবং পারলে জানালা দিয়ে গাছ দেখা যায় এরকম ব্যবস্থা রাখবেন তাহলে কি হবে আপনি শুনলে অবাক হবেন আপনার মন খারাপ হইলে গাছের ছায়ান নিচে গেলে মনটা একটু ভালো হয় না বিজ্ঞানের এখন দেখছে ফাইটোসাইট বলে একটা উপাদান আছে সেটা আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা ওকে যে উৎসাহিত করে আরো ভালো করে কাজ করো মনটা তখন চাঙ্গা হয়ে যায় সূর্যের আলোর নিচে প্রত্যেক দিন যাবেন গেলে দেখবেন যে সূর্যের আলোর যে সানলাইট সেরোটোনিন খরণ হবে মনটা চাঙ্গা হবে কাজ করতে ভালো লাগবে তার মানে আপনি ইসলামী যে বিধানটা আছে সেই বিধানটার সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে রুটিনটা ঠিক করা আচ্ছা আমাদের দিনটা শুরু হয় কি ফজর থেকে না মাগরিব থেকে বলেন তো দিনটা শুরু কখন দিন মাগরিব দেখেন ইসলাম যে শেখ সেরা তার শেষ উদাহরণটা দিয়ে শেষ করছি ইসলাম যে সেরা তার প্রমাণ হচ্ছে আপনি যখন তারাবিন নামাজ করছিলেন মাগরিবের নামাজ শুরু করে দিলেন ঠিক তো এই যে মাগরিবের নামাজ যে আপনি শুরু করলেন আপনার মাগরিব থেকে দিন শুরু এবং তারপরে রাতে ঘুমাইলেন ভোরে চেরি করলেন সারা দিন গেল ইফতার হইল দিন শেষ বিজ্ঞানীরা বলতেছে যে সবচেয়ে সেরা রুটিন বানাইতে চায় তার জন্য সবচাইতে সেরা রুটিন ফলো করার বুদ্ধি হচ্ছে মাগরিবের পরে সে রুটিন করবে বিজ্ঞানী এখন দেখতেছে ডায়রি তার মানে দেখেন ইসলামের আল্লাহ কি সাইন্টিফিক কারণ মানুষকে বানাইছে তো আল্লাহ এই মানুষের জন্য কোনটা সবচেয়ে কল্যাণকর সেটা আল্লাহই সেট করছে এই রুটিন যখন করবেন ডায়রি লিখবেন বাচ্চাকে শিখাবেন ডায়রিটা মাগরিবের পর থেকে রাখা শুরু করবেন মাগরিব তো মাগরিব আপনার রাতে আপনি কখন ঘুমাবেন অনেকে ঘুমাচ্ছে রাত দুইটায় ভরে উঠবে পাঁচটা হয় কি পাবে জীবনে পারবে না কারণ ব্রেনে 6 ঘন্টা ঘুম দরকার আছে এই কারণে আপনি মাগরিবে রুটিন করে ফেললেন জামে কষ্টমতে ঘুমায় যাব ভোর 4টা 5টা উঠব উঠে একটু পড়াশোনা করব তারপরে দিনে একটু সূর্যের নিচে হাঁটা হাঁটি করব বূক পরে শাস্তিব সারব এবং সব সময় দুইটা কাজ করবেন একটা হচ্ছে অন্যকে হেল্প করবেন আর দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর কাছে যাবেন দিবেনা দেখছে দুইটা কাজ কেউ যদি করে लास्ट দুইটা কথা একটা হচ্ছে কেউ যদি সব অন্যকে বিপদে হেল্প করে আর যদি কেউ হচ্ছে রেগুলার প্রেয়ার করে তাহলে তার ডিপ্রেশন অ্যাংজাইটি এগুলোর কারণে মৃত্যুর যে সম্ভাবনা তিরিশ পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যাবে আমরা আশা করি প্রত্যেকে ইসলামের নিয়মগুলো মানবো এবং অসাধারণ জীবন ব্যবস্থার মধ্যে চলে যাবো থ্যাংক ইউ সো মাছ আসসালামু আলাইকুম